আসসালামু আলাইকুম। দিনাজপুর শখের ফার্মের নিয়মিত মুরগি টিপস নিয়ে চলে আসলাম। আজকের বিষয় হচ্ছে মুরগি ডিম পাড়ার ওষুধ। আপনার মুরগি নিয়মিত ডিম দেবে এবং সঠিক সময় ডিম দেবে, আপনাকে কি করতে হবে বা সঠিক সময় ডিম নিতে গেলে কি দিতে হবে। তো দেরি না করে চলুন ভিডিও শুরু করে দিই। তো আপনাকে প্রথমেই আপনার আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আসুন, আপনার মুরগি যদি সুস্থ সবল এবং ভালো থাকে, তারপর দেখতেছেন আপনার সঠিক সময় ডিম হচ্ছে না বা ডিম ছেড়ে ছেড়ে দিচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনাকে প্রথমেই বলে রাখি, আপনার মুরগি যখন ডিম পাড়তেছে ছেড়ে ছেড়ে বা ডিম পাড়ার বয়স ওভার হয়ে যাচ্ছে, তারপরও ডিম দিচ্ছে না, তাহলে আপনাকে দুটো দুইটা ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধ দুইটা কি কি? প্রথমে হচ্ছে আপনাকে বলি, এই যে দেখতেছেন এইটা হচ্ছে এডি থ্রি এডিভিট। তো এইটা হচ্ছে এখন যে বর্তমানে গরম চলতেছে এই তাপদাহের মধ্যে সবচেয়ে ভালো কার্যকারিতা এই এডিভিট, কারণ এর মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম আছে। আর একটা মুরগি যখন ডিম পাড়ে তার ক্যালসিয়ামের ঘাটতি হবে, পাশাপাশি অন্য অন্য ভিটামিনের ঘাটতি হবে। তো আপনার এই ঘাটতিগুলো পূরণ করতে গেলে বা নিয়মিত ডিম নিতে গেলে এই ওষুধটা দিতে হবে এবং এর পাশাপাশি এটা কন্টিনিউ করতে হবে। এর পাশাপাশি আপনাকে দিতে হবে ইসেল। এই যে দেখতে পাচ্ছেন, এই ইসেল আপনাকে এডিভিটের সঙ্গে দিতে হবে। সেটা কন্টিনিউ আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। প্রত্যেক দিন সকাল সন্ধ্যা এই দুইটা ওষুধ ব্যবহার করতে হবে। তাহলে আপনারা অবশ্যই ডিম প্রত্যেক দিন পাবেন। দশ থেকে পনেরো দিন ব্যবহার করলে আপনারা নিজেই বুঝতে পারবেন আপনার মুরগি ঠিকমতো ডিম দিতেছে। পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনারা যদি সোনালি ককফিট ব্যবহার করে থাকেন তাহলে ফিডটা চেঞ্জ করে দেবেন। আপনি ফিড কী ধরনের ফিড দেবেন, সেটা হচ্ছে আপনার Nourish layer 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 one, অথবা আপনার আরও ভালো বাজারে লেয়ার ফিড আছে সেগুলো দেবেন। তো সোনালি ককফিটটা চেঞ্জ করে দেবেন। আর বিষয় হচ্ছে আপনার মুরগির পাশে একটু আগের চেয়ে বেশি গুরুত্ব দেবেন, যাতে করে মুরগির পরিচর্যা ভালো থাকে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাহলে আপনার মুরগি নিয়মিত ডিম দেবে। তো শখের ফার্মের পক্ষ থেকে আজকে এ পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমরা প্রত্যেক দিন নিয়মিত মুরগি টিপস ভিডিও দিয়ে থাকি এবং আমাদের কাছে সরাসরি ফোন করেও আপনি যে কোনো ধরনের পরামর্শ ফ্রি নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।